তো বন্ধুরা, আপনার হাতে থাকা এরকম একটা 3x3 Rubik's cube, এলোমেলো rubik's cube, আমার সাথে সাথে আপনারা এটাকে মিলিয়ে নিন, মিলিয়ে নিতে পারবেন খুব সহজে। আমি যে সিস্টেমটা দেখাবো খুব সহজে আপনার হাতে যদি এরকম থাকে, স্ক্র্যাম্বল করা, একদম এলোমেলো করা, অথবা আমরা আবার এলোমেলো করব। এখন আমরা যেটা করব, এখানে ইয়েলো কালারটাকে সামনে রাখবো, ইয়েলোর সাথে চারটা সাদা কালার নিয়ে আসবো, হোয়াইট কালার। এই কালারটাকে আমরা উপরে নিয়ে যাব। যদি এরকম করে একবার দিই মাঝখানে, যদি একবার মাঝখানে দিই, এটা মাঝখানে আসলে এটাকে ঠিক উল্টা পাশে ঘুরিয়ে দিব, হলুদের পাশে চলে এসেছে। আরেকটা দেবো, এটাকেও আমরা ঘুরিয়ে দিব। অলরেডি আমার দুটো চলে এসেছে, এটাকে দিলাম, তিনটা চলে আসলো, আরেকটা বাকি আছে, সেটা এখন কোথায় আছে? সেটা যদি এরকম উল্টা হয়ে থাকে, এটাকে কোথায় নেব? এটার পিছনে নেব, এখানে আসবে, এটার পিছনে সাইডে নিয়ে যাব। এখন এটাকে একবার ঘুরিয়ে দেব, দেখব যে এটা এপাশে দিলে উল্টা হয়ে যাবে, তখন এটাকে শুধু এই সাইডটাকে এবার এখানে আনবো। এটা যেহেতু এই পাশে যাবে, এই পাশে দিয়ে দেব। আমার হলুদের পাশে চারটা সাদা চলে আসলো। আপনারা শুধু এখন হলুদের সাথে যে কালারগুলো থাকবে সেটাকে ফলো করবেন। হলুদের সাথে আছে এটা অরেঞ্জ, অরেঞ্জটা আমার এই সাইডে আছে, অরেঞ্জ অরেঞ্জ, শুধু অরেঞ্জ অরেঞ্জ ম্যাচিং করে 1 2 2 টাইম ঘোরালাম। এখন এখানে আছে রেড, শুধু হোয়াইটের সাথে যে কালারটা থাকবে সেটাকে আপনারা ফলো করবেন। এখানে আছে রেড, এখানে আছে রেড, মাঝখানে রেড, রেডটাকে আনতে গেলে ম্যাচিং করতে গেলে এটাকে ম্যাচিং করে রাইট সাইডে রেখে এটা রাইট সাইড 1 2, এটা ফিনিশিং হয়ে গেছে। আরেকটা আছে গ্রিন কালার, গ্রিন কালারটা এখানে আছে, গ্রিনটাকে গ্রিনের সাথে ম্যাচ করে এটাকে একবার দুবার এটাকে দিয়ে দিলাম। এখানে আছে ব্লু কালার, ব্লুর এখানে আছে, এটাকে উপরেরটা ঘুরিয়ে আমাদের টার্গেট সাদার হোয়াইট ক্রস করা অথবা হোয়াইটের প্লাস করা, হোয়াইটের প্লাসটা হয়ে গেছে এবং সাথে দুটো কালার করে ম্যাচিং হয়ে গেছে। এখন আমরা এটাকে একসাথে দুটো লেয়ার সলভ করব, এটাকে বলা হয় F2L। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, সাদা কালারটা, সাথে আরও দুটো কালার থাকবে। এই সাদা কালারটাকে আমরা যে কোনো জায়গায় নিয়ে যাব, কোথায় নিয়ে যাব সে কালারে বলে দেবে। এখানে যে কালার দুটো আছে, এই সেম কালার দুটো আমার এখানে আছে। সেম কালার দুটো আমার কোথায় আছে? এখানে আছে ব্লু এবং অরেঞ্জ, ব্লু এবং অরেঞ্জ। আমার এখানে আছে ব্লু অরেঞ্জ, আমার পাশে এই যে এখানে আছে ব্লু অরেঞ্জ, ব্লু অরেঞ্জটা কোথায় আছে? পাশেই আছে ব্লু অরেঞ্জ, একদম পাশেই চলে আসে ব্লু অরেঞ্জ, ব্লু অরেঞ্জ পাশাপাশি। যদি এরকম পাশাপাশি থাকে সেটাকে পাশাপাশি রাখলে হবে না, সেটাকে সাইডে দিতে হবে। সাইডে কিভাবে দিব? এটাকে সাদাটাকে নিচে নামিয়ে দেব। একটু ডিস্টেন্স হয়ে গেল তো, এখন এটাকে একটু ডিস্টেন্স করে দেব। সাইডে পাশাপাশি ছিল, এটাকে ডিস্টেন্স করে দিলাম, এটাকে তো এখানে রেখে উপরে তুলে দেবো। তো এটা ডিস্টেন্স হয়ে গেল, পাশাপাশি ছিল, এখন ডিস্টেন্স হয়ে গেল। যখনই ডিস্টেন্সটা হয়ে যাবে আমরা এই কালারটাকে ফলো করব। এই কালারটা যদি এরকম থাকে, কালারটা ম্যাচিং হয়নি, এরকম হয়ে গেছে, এবং সেম দুটো কালার মানে কালার দুটো সেম হলেও এখানে সেম আছে, উপরের দুটো সেম নাই। তো এরকম যদি সেম না থাকে এই সাদাটা সাইডেই রাখতে হবে। রাখার পর এটাকে দিলে একটা সেট তৈরি হয়ে যাবে, একটা পেয়ার তৈরি হয়ে যাবে। পেয়ারটাকে নিচে দিয়ে দিতে হবে, চলে গেছে অলরেডি, দুটো লেয়ার একসাথে সলভ হয়ে যাচ্ছে, এটা হয়ে গেছে। আরও একটা কালার আছে, সাদা কালারের সাথে যে কালার দুটো আছে, এটা হচ্ছে রেড কালার এবং ব্লু কালার। আমার রেড ব্লুটা কোথায় আছে? রেড ব্লুটা এখানে আছে। এটাও সেম কেস। এটার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি এই সাদাটার পিছনে আছে, সাদাটার পিছনে এই কালারটাকে রাখা যাবে না, যেহেতু এই দুটো সেম কালার নয়, সাদাটার পিছনে রাখা যাবে না। সেটাকে আমরা ঘুরিয়ে এখানে নেব, শুধু একবার ঘোরাবো, এখানে চলে এসেছে, আগের জায়গায় ফিরিয়ে দেব। শর্ত হচ্ছে এই কালারের সাথে যে কালারটা আছে ব্লুর সাথে ব্লুটা ম্যাচিং করতে হবে। ব্লুর সাথে ব্লুটা ম্যাচিং করতে গেলে আগে ম্যাচিং করাতে হবে। যেহেতু এটা সেট তৈরি হয়ে গেছে, এটাকে দিলে কিন্তু একটা পেয়ার তৈরি হয়ে গেছে, দুটো লেয়ার মিলে গেল, এই দুটো লেয়ার আমার মিলে গেল। এখন আরও দুটো বাকি আছে, এখানে যে দুটো আছে তার মধ্যে একটা কালার আছে, সাদার সাথে দুটো কালার ব্লু এবং অরেঞ্জ। আমার ব্লু এবং অরেঞ্জটা কোথায় আছে? এখানে আছে ব্লু এবং অরেঞ্জ, সরি ব্লু এবং অরেঞ্জ, গ্রিন এবং অরেঞ্জ, গ্রিন এবং অরেঞ্জটা এখানে আছে। তো আমরা এই যে কালারটা থাকবে এই কালারটার সাথে কালারটা ম্যাচিং করে ফেলবো। এখন আমরা এই কালারটা, এই দুটো কালার যেদিকে নাই সেদিকে দিয়ে দেবো। এদিকে রেড কালার আছে, এই সাইডে আমরা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমরা দুইবার ঘুরাবো, ঘোরালে এটা কিন্তু সেট হয়ে যাবে। যখন এই সেটটা কিন্তু এখানে এখানে যাবে, এটাকে আমরা এখানে দিয়ে দেবো। অলরেডি আমার তিনটা ম্যাচিং হয়ে গেছে, একটা বাকি আছে লাস্ট। সেই দুটা এখানেই আছে, এলোমেলো হয়ে আছে। এই দুটোকে আগে বের করতে হবে, তারপরে দুটোকে আলাদা করে দিতে হবে, যেহেতু পাশাপাশি আছে দুটোকে আলাদা করে দিতে হবে। আলাদা করার পরে এখন এটার সাদাটা যে কালারটা আছে, এই সাদাটা সেম কালার যদি হয় সাদাটার পিছনে আনতে হবে। সাদাটার পিছনে আনতে গেলে এভাবে সাদাটাকে নিচে দিতে হবে, দুবার ঘুরিয়ে এটা পিছনে আনতে হবে, এটাকে আগের জায়গায় ফিরিয়ে দিতে হবে। খুব সহজে হয়ে যাবে। যখন এই কালারটাকে এখানে সেট করতে হবে, খুব সহজে এটা সেট হয়ে যাবে। আমার দুটো লেয়ার সলভ হয়ে গেল। এরপরে আমরা এটাকে হলুদের প্লাস করে ফেলবো। প্লাস করার আগে মাইনাস হয়ে যাবে অটোমেটিক। এখন এইভাবে ধরে আবার সেম যে সূত্রটা ইউজ করব, আমাদের ইয়েলো ক্রস হয়ে যাবে, ইয়েলো ক্রস হয়ে যাবে। তারপরে আমরা মিডলটাকে দেখব, একটা দুটো মিলে যায়নি, দুটো কালারের পাশাপাশি সামনাসামনি মিলে গেছে। একটা সামনে রাখবো, একটা পিছনে রাখবো। রাখার পর মিডলের সূত্রটা দিব। মিডলের সূত্রটা খুবই সহজ, পাশাপাশি দুটো রাখবো, রাইট সাইডে লেফট সাইডে। সেম সূত্রটা আবার দেবো। সেম সূত্রটা দিলে আমার একটা চতুর্পাশে মিডলগুলো মিলে যাবে। এখন আমরা কর্নারটা সলভ করব। কর্নারের জন্য একটা সূত্র আছে, শুধু একটা সূত্র। এই কর্নারটা সলভ হয়ে গেছে, এটাকে রাইট সাইডে রেখে আমরা কর্নারের সূত্রটা ইউজ করব। কর্নারগুলো যতক্ষণ সলভ না হলো ততক্ষণ আমরা সেম সূত্রটা দেবো, দুই তিনবার দিলে হয়ে যাবে। এটা সলভ হয়ে গেছে, এটা ফিনিশিং হয়ে গেছে, এগুলো দুটো সলভ হয়ে গেছে কিন্তু ফিনিশিং হয়নি। আমরা এখন ফিনিশিং করব দুটোকে, এই কর্নারটাকে ফিনিশিং করব। R U R back U back, R U R back U back, R U R back U back, R U R back U back. এটা ফিনিশিং হয়ে গেছে। এটাকে নেক্সট করব, এই কর্নারটাকে দেবো same algorithm, R U R back U back. এটা কিন্তু আমার ফিনিশিং হয়ে গেছে। নেক্সট করব, নেক্সট করে করে দেখবো যে আর কোনো বাকি আছে কিনা।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এরপরে যে আপনি অ্যালগোরিদম চান, অ্যালগোরিদম আছে, আমি অ্যালগোরিদম দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সলভ করবেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এগুলো আমি দিয়ে রাখবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন, লিঙ্ক দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা 10 মিনিটেই আপনাদের কিউবটা সলভ করতে পারবেন।